আচ্ছা, সমস্যা হচ্ছে টাইপ 6 এর হচ্ছে আমরা এই math টা দেখবো, ঠিক আছে? যে বলছে যে কোশ্চেনটা ভালো করে পড়বো আগে, হ্যাঁ কোশ্চেনটা ভালো করে পড়তে হবে, নাহলে কিন্তু আমরা পারবো না অ্যান্সার করতে। কোশ্চেনটা কি বলছে? বলছে ওয়াই অক্ষ এবং এত বিন্দু, এই যে একটা বিন্দু দেওয়া আছে আর কি, এত বিন্দু থেকে এত বিন্দু দূরত্ব সমান হলে, অর্থাৎ এখানে বুঝাইছি হলো যে ওয়াই অক্ষ থেকে এত বিন্দু দূরত্ব এবং এত থেকে এত, মানে এই বিন্দু থেকে এত বিন্দু দূরত্ব, মানে ওয়াই থেকে এই বিন্দু দূরত্ব এবং এই বিন্দু থেকে এই বিন্দু দূরত্ব, এই দুটো হচ্ছে সমান হলে এর মানটা আমাকে নির্ণয় করতে বলছে, ঠিক আছে? তাহলে ওয়াই অক্ষ থেকে আমাকে একটা এই বিন্দুর দূরত্ব নির্ণয় করতে হবে, দেন হচ্ছে এত বিন্দু থেকে এই বিন্দু দূরত্ব নির্ণয় করতে হবে, দেন আমরা বলবো যে এটা ইকুয়াল, সেখান থেকে এর মানটা বাইরে আসবে। তো চলো করি। তো আমি যদি বলি যে ওয়াই অক্ষ হতে a, 5 বিন্দুর দূরত্ব কত হবে? একটু আগে বললাম, আমি যদি একটু চিত্র আঁকায় দেখাই, ধরলাম এইটা, ঠিক আছে, ধরলাম যে এটা আছে এখানে a, 5, তাহলে ওয়াই অক্ষ থেকে এই বিন্দু দূরত্ব কত হবে? আমি যদি একটু লম্বটা নিই, তাহলে এই যে এতটুকু অংশ, এই এতটুকু অংশ হচ্ছে আমার এ। তাহলে এই ওয়াই অক্ষ, এটা ছিল ওয়াই অক্ষ, এই ওয়াই অক্ষ থেকে এই বিন্দু দূরত্ব কত হবে? এটা হবে এ, ওকে, এখানে যা এটাও তা, ওকে। তাহলে আমি বলতে পারবো যে ওয়াই অক্ষ থেকে এই বিন্দু দূরত্ব হচ্ছে মডুলাস অফ এ, যেহেতু দূরত্ব নেগেটিভ হয় না, মডুলাস দিয়ে দিলাম, ওকে। আচ্ছা আচ্ছা, এরপর আসি যে 7, 2 বিন্দু হতে a, 5 বিন্দু দূরত্ব কত, ঠিক আছে? তাহলে আমি নির্ণয় করি যে 7, 2 ও a, 5 বিন্দুর দূরত্ব এটা কত হবে? এটা তো আমরা সূত্র জানি, এটা হচ্ছে যে 7 মাইনাস a মানে x1 minus x2 whole square plus y1 minus y2 whole square, এবং এখানে দিতে হবে রুট ওভার অফ, ঠিক আছে, রুট দিতে হবে। এখানে কি পাচ্ছি? এখানে পাচ্ছি হলো 49 মাইনাস 14a plus a square, এখানে পাচ্ছি হলো -3, তারপর হচ্ছে হলো 9 প্লাস 9 পাচ্ছি, ওকে। তাহলে আমি পাচ্ছি ultimately a square minus 14a plus 49 আর হচ্ছে 9, তার মানে হচ্ছে এখানে হলো 58, ওকে। এবং কোশ্চেনে বলে দিয়েছে যে ওয়াই অক্ষ থেকে আমার a, 5 বিন্দুর দূরত্ব এবং 7, 2 থেকে এই বিন্দুর দূরত্ব সমান, দূরত্ব সমান বলছে, ওকে। তাহলে আমি বলতে পারি প্রশ্ন মতে কি বলতে পারি? প্রথমত হচ্ছে যে modulus of a equal to হচ্ছে a square minus 14a plus 50h, এটা বলতে পারি। আচ্ছা, এখানে একটা জিনিস, সেটা হচ্ছে আমার রুটটা দিয়ে ভুলে গেছি, এখানে রুট ছিল, এখানে রুট ছিল, হ্যাঁ এখানে রুটস থাকবে আর কি। আচ্ছা, এখন যদি আমি উভয় পাশে হচ্ছে বর্গ করে দেই তাহলে কি আসবে? এইদিকে আসবে হলো এ স্কয়ার ইকুয়াল টু, এদিকে আসবে হলো a square minus 14a plus 50h। আচ্ছা, এরপরে কি হবে? উভয় পাশ থেকে এ স্কয়ার চলে গেল, এই 14 এ যদি বাম পাশে নিয়ে আসি তাহলে 14a equal to হবে 50h। তাহলে পরের লাইনে পাবো হচ্ছে এ ইকুয়াল টু কত? এ ইকুয়াল টু পাবো হচ্ছে 58 ডিভাইডেড বাই 14, অর্থাৎ দুইটা ভাগ করলে উপরে আসবে হলো 29 ডিভাইডেড বাই 7। তাহলে এটাই হচ্ছে আমার এর অ্যান্সার। ওকে।